আমাদের স্পিকার্স কনফারেন্সের এজেন্ডার বাইরে আমাকে কথাগুলো বলেছে। আমি ওদের বলেছি যে আর কতগুলো গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলো আমি উত্থাপন করতে চাই। আমাদের ওখানে 7টা স্টেটের স্পিকার্সরা ছিলেন, রাজস্থান ছিলেন, আমাদের উত্তরপ্রদেশ ছিল, উড়িষ্যা ছিল, আরও অনেকেই ছিলেন। কারণ আমি বললাম যে আমাদের বাঙালি যারা রয়েছে, যারা পশ্চিমবঙ্গের বাইরে, তাদের যেভাবে হেনস্থা করা হচ্ছে তা আমরা অত্যন্ত চিন্তিত। কিন্তু উত্তরপ্রদেশ বা বিহার, আমাদের উড়িষ্যার যে স্পিকার রয়েছে তারা এতটা খবর রাখেন বলে আমার মনে হয় না। বলে আমরা তো এতটা খবর পাইনি। আপনি দেখবেন প্রত্যেক দিন আমাদের ওখানে হেডলাইনে খবরটা আসছে পশ্চিমবঙ্গে, এবং মাননীয় মুখ্যমন্ত্রী তিনি রাস্তাতে নেমেছেন এটা প্রতিবাদ করার জন্য। আপনাদের মুখ্যমন্ত্রীদের বলুন আপনাদের রাজ্যে গিয়ে এই ধরনের হেনস্থা যেন বন্ধ হয়। বাংলা থেকে নির্বাচিত হয়েছে, বাংলা জানবে না? এবং তাদের যখন সাধারণ মানুষের কাছে ইন্টারাকশন করতে হবে বাংলাতেই করতে হবে।
বাংলা শিখে নেওয়া উচিত।
নিশ্চয়ই বাংলা শিখে নেওয়া উচিত, এবং অনেকে শিখেও নিয়েছেন। সবাই বাংলা হয়তো পরিষ্কার অত ফ্লুয়েন্টলি বলতে পারেন না, কিন্তু তারা বাংলা বোঝেন এবং তারা ইন্টারাকশন করার মতো বাংলা জানেন। তো আমি তো ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের যখন বাংলাকে এভাবে অবমাননা করা হচ্ছে, পার্লামেন্টে বাংলায় কথাবার্তা বলুন। আর আরও একটা কথা আমি উল্লেখ করতে চাই, বঙ্গভবনে যারা রিসেপশনিস্ট রয়েছে তাদের কেউ ফোন গেলে পরে তারা প্রথমে হিন্দিতে কথা বলেন। আমিও এদের বলেছিলাম যে আপনারা বাংলায় বলবেন। বাংলায় যখন আপনার কাছে কেউ যখন ফোন করবে, আপনি রিসেপশন তুলছেন, যখন ফোনটা তুলে বলবেন যে হ্যাঁ বঙ্গভবন থেকে বলছি বলুন, এইভাবে আপনারা অ্যাপ্রোচ করবেন। আপনারা হিন্দিতে কেন বলেন?